আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ওডেশা বন্দরে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা। এরপর জানিয়ে দিব সশস্ত্র বাহিনীর প্রধান বাকেরির ঘোষণা, শত্রুর ষড়যন্ত্র নস্যাৎ করতে ইরানি সেনাবাহিনীর আঙুল ট্রিগারে রয়েছে। এদিকে দুই হাজার পঁয়ত্রিশ সাল পর্যন্ত চলতে পারে ইউক্রেন যুদ্ধ বলছে জেলেনস্কির সাবেক সহকারী। আরও জানিয়ে দেব সংঘর্ষে জড়ালো লেবানন ও ইসরায়েলি সেনাবাহিনী। এদিকে চীনের সঙ্গে হটলাইন চায় মার্কিন মহাকাশ বাহিনী। সর্বশেষ জানিয়ে দিব এবার বিভিন্ন দেশের আঠাশ প্রতিষ্ঠানের উপর মার্কিন নিষেধাজ্ঞা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ওডেশা বন্দরে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা। ইউক্রেনের দক্ষিণাঞ্চল ওডেশা বন্দরে রাতে রাশিয়া ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এতে সেখানের অনেক শস্য ভান্ডার ক্ষতিগ্রস্ত হয়েছে। সোমবার ইউক্রেনের সামরিক বাহিনী এ কথা জানিয়েছে। খবর এএফপির। ইউক্রেনের দক্ষিণের প্রতিরক্ষা বাহিনী টেলিগ্রাম বার্তায় বলেছেন, রাশিয়া ইউক্রেনের দক্ষিণে আবারও হামলা চালিয়েছে। কৃষ্ণসাগর দিয়ে নিরাপদে শস্য সরবরাহের সুযোগ রেখে জাতিসংঘের মধ্যস্থতায় একটি চুক্তি থেকে মস্কো গত জুলাই মাসে বের হয়ে যাওয়ার পর থেকেই রাশিয়া ইউক্রেনের দক্ষিণ ওডেশা এবং মাইকোলাইভ অঞ্চলে দেশটির শস্য রপ্তানি করা বিভিন্ন অবকাঠামো লক্ষ্য করে হামলা জোরদার করে। ইউক্রেনের দক্ষিণাঞ্চলের সামরিক কমান্ডের মুখপাত্র নাতালিয়া ওমেনুক বলেন, রাশিয়া সম্ভবত বিমান প্রতিরক্ষা ব্যবস্থার নিবিড়তা পরীক্ষা করার চেষ্টা করছে। তিনি টেলিগ্রাম বার্তায় বলেন, তারা অনুধাবন করে যে বন্দর অবকাঠামো আমাদের অঞ্চলের জন্য একটি অগ্রাধিকার এবং এটি নির্ভরযোগ্যভাবে সুরক্ষিত। সে কারণেই আজ রাত যে হামলা চালানো হয় তা ছিল সম্মিলিত উপায়ে চালানো একটি বড় ধরনের হামলা। এ ব্যাপারে ইউক্রেনের দক্ষিণের প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, রাশিয়া ওডেশাতে উনিশটি ড্রোন, দুইটি অনিক্স সুপারসনিক ক্ষেপণাস্ত্র এবং কালিবর ক্ষেপণাস্ত্র হামলা চালায়। তারা উনিশটি শাহেদ ক্ষেপণাস্ত্রের সবকটি এবং এগারোটি কালিবর ক্ষেপণাস্ত্র গুলি করে ভূপাতিত করার দাবি করেছে। তবে তারা জানায়, ওডেশা বন্দরে রাশিয়ার হামলায় সেখানের অবকাঠামোর অনেক ক্ষতি হয়েছে। সূত্র বাসস। শত্রুর ষড়যন্ত্র নস্যাৎ করতে ইরানি সেনাবাহিনীর আঙুল ট্রিগারে রয়েছে, সশস্ত্র বাহিনীর প্রধান বাকেরির ঘোষণা। ইসলামী প্রজাতন্ত্র ইরানি সামরিক বাহিনীর প্রধান মেজর জেনারেল আলী বাকেরি বলেছেন, শত্রুর যে কোনো ষড়যন্ত্র মোকাবেলার জন্য তার বাহিনী প্রস্তুত রয়েছে এবং তাদের আঙুল বন্দুকের ট্রিগারে রয়েছে। ইরানের পবিত্র কম নগরীর কাছে কারান মসজিদে আজ এক অনুষ্ঠানে একথা বলেন ইরানের সশস্ত্র বাহিনীর চিফ অফ স্টাফ। আজকের অনুষ্ঠানে ইরানের সশস্ত্র বাহিনীর সদস্যরা নতুন করে শিয়া মাযহাবের দ্বাদশ ইমাম ইমাম মাহদি আলাইহিস সালামের প্রতি আনুগত্যের শপথ নেন। অনুষ্ঠানে জেনারেল বাকিরি বলেন, ইরানের সশস্ত্র বাহিনী দেশের নিরাপত্তা রক্ষার ক্ষেত্রে একটি ঐক্যবদ্ধ সংস্থা গঠন করেছে। সর্বোচ্চ প্রস্তুতি ইরানের সামরিক বাহিনীর সদস্যদের কাছে একটি অতি পরিচিত ধারণা বলে তিনি উল্লেখ করেন। তিনি বলেন, সর্বোচ্চ প্রস্তুতির অর্থ হচ্ছে প্রতি মুহূর্তে আমাদের হাত বন্দুকের ট্রিগারে থাকে এবং আমাদের চোখ রাডারের পর্দায় থাকে। আমাদের নজরদারি এবং গোয়েন্দা কার্যক্রম পরিচালনার সরঞ্জামগুলোর বিষয়ে সবসময় আমরা সতর্ক, যাতে দেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র সফল হতে না পারে এবং আমাদের নিরাপত্তা যাতে বিঘ্নিত না হয়। জেনারেল বাকিরি জোর দিয়ে বলেন, আজকের দিনে শত্রুরা ইরানের বিরুদ্ধে হামলা চালানোর সাহস করে না, এমনকি ইরানের সামরিক বাহিনীর শক্তি দেখে তারা এগুলো কল্পনাও করে না। দুই হাজার পঁয়ত্রিশ সাল পর্যন্ত চলতে পারে ইউক্রেন যুদ্ধ, বলছে জেলেনস্কির সাবেক সহকারী। রাশিয়া এবং ইউক্রেনের মধ্যকার চলমান যুদ্ধ এক দশকের বেশি সময় চলতে পারে বলে মন্তব্য করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট সাবেক উপদেষ্টা অ্যালেক্সি অ্যারোস্টোভিচ। তিনি আশঙ্কা করেন দুই দেশের মধ্যকার দ্বন্দ্ব খুব শিগগিরই নিরসন হবে না। অ্যারোস্টোভিচ বলেন, এই সংঘাত দুই হাজার পঁয়ত্রিশ সাল পর্যন্ত চলবে, এটি নিশ্চিত। তিনি অভিযোগ করেন, রাশিয়া একটি নতুন সাম্রাজ্য গড়ে তুলতে চাইছে, যেখানে ইউক্রেনকেও অন্তর্ভুক্ত করা অপরিহার্য। গত সতেরোই সেপ্টেম্বর একটি ইউটিউব চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে এসব কথা বলেছেন অ্যারোস্টোভিচ। প্রেসিডেন্ট জেলেনস্কির সাবেক এই উপদেষ্টা আরও বলেন, ইউক্রেন এবং রাশিয়ার মধ্যকার অচল অবস্থা শুধু সামরিক ক্ষেত্রে বিরাজমান থাকবে তাই নয়, তা কূটনৈতিক পর্যায়ে পর্যন্ত বিস্তৃত হতে পারে। তিনি বলেন, দুদেশের মধ্যে হয়তো যুদ্ধবিরতি হতে পারে, কিন্তু পরবর্তীতে দুদেশের মধ্যকার দ্বন্দ্ব কূটনৈতিক, গোয়েন্দা, অর্থনৈতিক ও তথ্য জগৎ ছড়িয়ে পড়তে পারে। ইউক্রেনের প্রেসিডেন্টের সাবেক এই উপদেষ্টা আরও বলেন, ইউক্রেনের উচিত ইসরায়েলের উদাহরণ অনুসরণ করা। যে কোনো সময় সীমান্ত সংঘাত শুরু হতে পারে, তা মোকাবেলার জন্য ইউক্রেনের সবসময়ের প্রস্তুতি থাকতে হবে। সূত্র আরটি আইরিশ সান। সংঘর্ষে জড়ালো লেবানন ও ইসরায়েলি সেনাবাহিনী। ইসরায়েলের উত্তর সীমান্তের কাছে আইডিএফ ও লেবাননের সেনাবাহিনীর মধ্যে সংঘর্ষ হয়েছে। একটি ভারী যানবাহন অবৈধভাবে ইসরায়েলে প্রবেশ করার পরে এই ঘটনা ঘটে। মাউন্ট ডোভ এলাকায় সীমান্ত অতিক্রম করে ইসরায়েলে প্রবেশ করা একটি ট্রাক্টর লক্ষ্য করে স্টোন গ্রেনেড নিক্ষেপ করে ইসরায়েলি সশস্ত্র বাহিনী। আইডিএফ এর এক বিবৃতিতে বলা হয়েছে, ট্রাক্টরটি লেবানন থেকে ব্লু লাইন অতিক্রম করে মাউন্ট ডোভ এলাকায় প্রায় দুই মিটার পথ অতিক্রম করে। এই ঘটনায় লেবানন থেকে একাধিক গ্রেনেড নিক্ষেপ করা হয়। ইসরায়েলি মিডিয়া জানিয়েছে, আইডিএফ পাল্টা গুলি চালায় এবং যানটি লেবাননের ভূখণ্ডে ফিরে যায়। দুই দেশের মধ্যে বর্তমান সীমানা রেখাটি ব্লু লাইন নামে পরিচিত। এটি জাতিসংঘ কর্তৃক ম্যাপ করা একটি সীমান্ত। দুই হাজার সালে ইসরায়েলি বাহিনী দক্ষিণ লেবানন ত্যাগ করার সময় যে লাইন থেকে সরে যায়, এটা তা চিহ্নিত করে। সূত্র জেরুজালেম পোস্ট।
চীনের সঙ্গে হটলাইন চায় মার্কিন মহাকাশ বাহিনী। মহাকাশে যে কোনো ধরনের সংকট সমাধানে চীনের সঙ্গে হটলাইন চালু করার বিষয়ে আগ্রহ প্রকাশ করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের মহাকাশ বাহিনী। এ নিয়ে নিজেদের মধ্যে আলোচনা হয়েছে বলেও জানিয়েছেন মার্কিন মহাকাশ বাহিনীর প্রধান জেনারেল চান্স সল্টজম্যান। আজ সোমবার এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। মার্কিন মহাকাশ বাহিনীর প্রধান বলেন, উত্তেজনা কমাতে যুক্তরাষ্ট্র ও চীনের মহাকাশ বাহিনীর মধ্যে সরাসরি যোগাযোগ থাকা খুবই গুরুত্বপূর্ণ। তবে এ বিষয়ে আমরা এখনও চীনের সঙ্গে আলোচনা শুরু করিনি। স্টলজম্যান আরও বলেন, চীনের সঙ্গে অন্তত সরাসরি যোগাযোগের একটি হটলাইন চালু করার বিষয়ে আমরা নিজেরা আলোচনা করেছি। যদি কোনো সংকট দেখা দেয় তাহলে যেন আমরা আসলে কার সঙ্গে যোগাযোগ করব তা জানি। তবে এ বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও পররাষ্ট্র মন্ত্রণালয় সিদ্ধান্ত নেবে। দক্ষিণ কোরিয়ার মতো জাপানেও মার্কিন মহাকাশ বাহিনীর একটি শাখা খোলার চিন্তাভাবনা করছে যুক্তরাষ্ট্র। এমন সম্ভাবনার মধ্যেই এসব কথা বলেছেন সল্টসম্যান। জাপানে মার্কিন মহাকাশ বাহিনীর একটি স্থানীয় সদর দপ্তর খোলার সম্ভাবনা নিয়ে সোমবার টোকিওতে জাপানি প্রতিরক্ষা কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন সল্টসম্যান। তবে এই সদর দপ্তর ঠিক কোথায় প্রতিষ্ঠা করা হবে, এর উদ্দেশ্য কি তা জানাননি তিনি। সামরিক বাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর পর দুই হাজার উনিশ সালে মহাকাশ বাহিনী গঠন করে যুক্তরাষ্ট্র। এর মাধ্যমে উনিশশো সাতচল্লিশ সালের পর প্রথমবারের মতো নতুন কোনো সামরিক সেবা চালু করে যুক্তরাষ্ট্র। তবে এতদিন হলেও চীন বা রাশিয়ার মহাকাশ বাহিনীর সঙ্গে তাদের কোনো হটলাইন নেই। এবার বিভিন্ন দেশের আঠাইশ প্রতিষ্ঠানের উপর মার্কিন নিষেধাজ্ঞা। বিশ্বের বিভিন্ন দেশের ব্যক্তি ও প্রতিষ্ঠানের উপর একের পর এক নিষেধাজ্ঞা ও বিধিনিষেধ আরোপ করেছে যুক্তরাষ্ট্র। সর্বশেষ আজ সোমবার মোট আঠাশটি প্রতিষ্ঠানের উপর বাণিজ্য নিষেধাজ্ঞা দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন। খবর রয়টার্স। যুক্তরাষ্ট্রের রপ্তানি সম্পর্কিত নীতিমালার দেখভাল করে থাকে মার্কিন বাণিজ্য মন্ত্রণালয়। সোমবার চীন, রাশিয়া, ফিনল্যান্ড ও জার্মানির প্রতিষ্ঠান সহ মোট আঠাশটি প্রতিষ্ঠানকে কালো তালিকাভুক্ত করেছে বাণিজ্য মন্ত্রণালয়। এদের মধ্যে রাশিয়াকে ড্রোন তৈরিতে ব্যবহৃত খুচরা যন্ত্রাংশ সরবরাহ করায় এগারোটি চীনা ও পাঁচটি রুশ প্রতিষ্ঠানকে কালো তালিকাভুক্ত করা হয়েছে। ফলে তাদের কাছে প্রযুক্তি রপ্তানি করতে পারবে না মার্কিন সরবরাহকারীরা। এক বিবৃতিতে মার্কিন বাণিজ্য মন্ত্রণালয়ের রপ্তানি নিয়ন্ত্রণ বিভাগের প্রধান অ্যালান অ্যাস্তোভেস বলেছেন, যারা ইউক্রেনে পুতিনের অবৈধ ও অনৈতিক যুদ্ধে সরঞ্জাম সরবরাহ ও সমর্থন করবে তাদের বিরুদ্ধে দ্রুত ও অর্থপূর্ণ ব্যবস্থা নিতে আমরা কোনো দ্বিধা করব না। এর আগে গত মঙ্গলবার তেহরানের ড্রোন ও সামরিক বিমান নির্মাণকে কেন্দ্র করে ইরান, রাশিয়া, চীন ও তুরস্কের সাত ব্যক্তি ও চার প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা দেয় ওয়াশিংটন। মঙ্গলবার এক বিবৃতিতে মার্কিন অর্থ মন্ত্রণালয় জানায়, ওই সাত ব্যক্তি ও চার প্রতিষ্ঠান ইরানের এয়ারক্রাফট ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিয়াল কোম্পানির চালান ও লেনদেনে সহায়তা করেছে। একই সঙ্গে তারা দেশটির ড্রোন ও সামরিক বিমান নির্মাণের প্রচেষ্টায় সহায়তা করেছে। মার্কিন অর্থ মন্ত্রণালয়ের টেরোরিজম অ্যান্ড ফিনান্সিয়াল ইন্টেলিজেন্সের আন্ডার সেক্রেটারি ব্রায়ান নেলস এক বিবৃতিতে বলেন, ইরান যেভাবে ড্রোন নির্মাণের তৎপরতা চালিয়ে যাচ্ছে তাতে রাশিয়া তাদের মধ্যপ্রাচ্যের মিত্র দেশ এবং অন্য অস্থিতিশীলতা সৃষ্টিকারীরা আন্তর্জাতিক স্থিতিশীলতা ক্ষুণ্ণ করতে পারে। ইরানের এ ধরনের ড্রোন তৈরির তৎপরতার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া অব্যাহত রাখবে যুক্তরাষ্ট্র। এর আগে ইরানের কাছে ড্রোনে ব্যবহৃত যন্ত্রাংশ বিক্রি ও সরবরাহের অভিযোগে চীন ভিত্তিক পাঁচটি প্রতিষ্ঠান ও এক ব্যক্তির ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল ওয়াশিংটন।